Educational channel. আজকে আমি এই ভিডিওয় দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার সত্য সারণীর গঠন দেখাবো। আমি আগের ভিডিওয় সত্য সারণীর চ্যাপ্টার যে নিয়মগুলি আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, তাই তোমরা অবশ্যই সেই ভিডিওটা থেকে নিয়মগুলো একটু দেখে নেবে। এখন আমি এই ভিডিওয় ওই নিয়মগুলোর সাহায্যে কীভাবে সত্য সারণী গঠন করতে হয় সেই সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে, এবং যদি চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবে। চলো শুরু করা যাক সত্য সারণী। দেখো আমি একটা ছক কেটে রেখে দিয়েছি। প্রশ্নটা হচ্ছে কাল P dot Q triple bar কাল পি ভেল কাল কিউ। তাহলে এটা তৈরি করতে গেলে আমাকে কী করতে হবে, যেহেতু পি আর কিউ দুটো, দুই স্কোয়ার চার, মানে চারটে ঘর করতে হবে। দেখো চারটে ঘর নিয়ে নিয়েছি, এক দুই তিন চার। এবার এটা কী কী করতে হবে, তাহলে প্রথমেই সবারই প্রথমেই আমাকে কী নিতে হবে, পি কিউ, এটা কিন্তু ফিক্সড, পি তারপরে কিউ, তারপরে কাল পি কাল কিউ, তারপরে হচ্ছে পি ডট কিউ, তারপরে কাল পি ডট কিউ, তারপরে কাল পি ভেল কাল কিউ, আর প্রধান স্তম্ভ হচ্ছে গোটাটাই, মানে প্রধান আশ্রয় বাক্য বা সিদ্ধান্ত, কাল P dot Q triple bar কাল পি ভেল কাল কিউ। ঠিক আছে, এটা লেখা হয়ে গেল। তাহলে আমাকে ঘর করতে হলে কটা, একটা পি একটা কিউ, একটা কাল পি একটা কাল কিউ, পি ডট কিউ কাল পি ডট কিউ, কাল পি ভেল কাল কিউ, আর পি ডট কিউ কাল আর ট্রিপল বার পি কাল পি ভেল কাল কিউ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর করতে হয়েছে। ওকে, চলো এবার তাহলে কী করতে হয়, আমরা প্রথমে জানি যে পিগুলো দুটো টি লিখবো, দুটো এফ, যেহেতু চারটে ঘর হয়েছে তাহলে কিউটা তার ঠিক অর্ধেক হবে, মানে T F T F. Okay, এরপর কালপি, পি এর উল্টো, কালপি মানে নেগেটিভ, নেগেটিভেশন, তাহলে পি এর উল্টোটা হবে কালপি। তাহলে টি হয়েছে, মানে পি এর ঘর দুটো টি হয়েছে, দুটো এফ হয়েছে, তাহলে এর উল্টো হবে দুটো এফ দুটো টি। ওকে, এবার কাল কিউ আছে, কাল কিউ কিউ এর ঘরে উল্টো টি এফ আছে, তাহলে এফ টি এফ টি। এবার P dot Q, P dot Q এর নিয়ম কি, ডটের নিয়ম হচ্ছে আমরা আগেই করেছি, ডটের নিয়ম সত্যই সত্যই সত্য বাকি মিথ্যা। দেখো সত্য সত্য, পি আর কিউ দুটো নেবো, সত্যই সত্যই সত্য, বাকি ঘরগুলো মিথ্যা।
তা বসিয়ে দিলাম। আবার কাল পি ডট কিউ মানে পি ডট কিউ এর ঘর যেটা হয়েছে কাল আছে মানে তার ঘরটা উল্টো হবে, তাহলে একটা এফ টি এর উল্টো F R F T F T F T. Okay, এই ঘরের উল্টো নেগেটিভ হচ্ছে, এই ঘরের উল্টো হচ্ছে এটা। এবার কাল পি কাল, দেখো কাল পি আর কাল কিউ এদের ভেলের নিয়ম। ভেলের নিয়মটা কি? ভেলের নিয়ম হচ্ছে একমাত্র মিথ্যায় মিথ্যায় মিথ্যা, বাকি সব সত্য। দেখো কাল পি কাল এফ, কাল পি কাল এফ কিউ, তাহলে F F F F A ভেলের নিয়মে F, F T T, T F T, T T T. Okay, এবার এই ঘরটা যেটা হচ্ছে প্রধান আশ্রয়, প্রধান স্তম্ভ, সব প্রথম এই বাকিগুলোকে নির্দেশক স্তম্ভ আর এটা প্রধান স্তম্ভ। তাহলে প্রধান স্তম্ভটা কি আছে? আমি দেখো আগেই কাল পি ডট কিউ পেয়ে গেছি, তা পি ডট কিউ মানগুলো বসিয়ে দিচ্ছি এফ টি টি টি, আর কাল ভি কাল পি ভেল কাল কিউ এটাও পাশাপাশি বসিয়ে দেবো। এই ঘরটা যেটা পেয়েছি P F T T T. এবার এদের ট্রিপল বারের নিয়ম করব। ট্রিপল বার, ট্রিপল বারের নিয়ম হচ্ছে মিথ্যায় মিথ্যায় সত্য আর সত্যই সত্যই সত্য। দেখো মিথ্যায় মিথ্যায় সত্য, সত্যই সত্যই সত্য, সত্যই সত্যই সত্য, সত্যই সত্যই সত্য। তাহলে প্রধান স্তম্ভটা দেখো, প্রধান স্তম্ভের সবগুলোই সত্য হয়েছে, তাই সত্য সারণীটি কি? সত্য সারণীটি হচ্ছে শত সত্য বচনাকার। অতএব এটি যেহেতু প্রধান স্তম্ভ সবগুলোই সত্য, তাই এটি শত সত্য বচনাকার। যদি সবগুলো মিথ্যা হতো তাহলে শত মিথ্যা হতো, যদি সত্য মিথ্যা যদি মিশিয়ে হতো তাহলে আপতিক বচন হতো। ব্যাস, এটা গঠন করা হয়ে গেছে। এবার চলে আসবো দু নম্বরেতে। দু নম্বর দেখো, দু নম্বরটা তৈরি করতে হবে। আমি একটা নিয়ম করে দিয়েছি, এটা লিখেছি, সেটাকে পরিণত করতে হবে। কি বলেছে? যদি তেলের দাম বাড়ে এবং মানুষের দুর্ভোগ কমে, তাহলে মানুষের দুর্ভোগ বাড়ে আর তেলের দাম বাড়ে। তাহলে আমি কি করবো এখানে? তেলের দাম বাড়া ধরি, তেলের দাম বাড়া এটা সমান পি, আর মানুষের দুর্ভোগ বাড়ে কমে, মানুষের দুর্ভোগ বাড়ে, সরি, মানুষের দুর্ভোগ বাড়ে, এটাকে ধরেছি কিউ ধরলাম। এবার বসানাকারটা কি হবে? বসানাকারটা হচ্ছে দেখো তেলের দাম বাড়ে এবং মানুষের দুর্ভোগ বাড়ে, এবং আছে, তাহলে এটা হচ্ছে পি ডট কিউ হলো। যদি এবং যদি তাহলে দেখো এই যে যদি আছে আর তাহলে, যদি তাহলে তাহলে ভেল, তাহলে মাঝে ভেল, মানুষের দুর্ভোগ বাড়ে এবং তেলের দাম বাড়ে, আবার এবং আছে তাহলে হচ্ছে আবার কিউ ডট পি। দেখো এখানে মানুষের দুর্ভোগ বাড়াটা আগে আছে আর তেলের দাম বাড়াটা পরে, সেই জন্য এটা হলো কিউ ডট পি। এটা গঠন করতে হবে। তাহলে এটা তৈরি করতে গিয়ে কি করব, প্রথমে পি, তারপর কিউ, তারপর পি ডট কিউ, তারপর হচ্ছে কিউ ডট পি, আর সর্ব মানে প্রধান স্তম্ভটা হচ্ছে গোটাটাই পি কিউ ভেল কিউ ডট পি, এটা হচ্ছে প্রধান স্তম্ভ। তাহলে তৈরি করা হয় একই, পি আর কিউ দুটো মানে চারটে, তাহলে চারটে ঘর, চারটে ঘরটা কি হবে, ওই পি মানে সবারই ক্ষেত্রে এক, পি মানে দুটো টি দুটো এফ, আর কিউ মানে পি এর উল্টো অর্ধেক, পি এফ টি এফ। ডটের নিয়ম, ডটের নিয়ম আগেই বলেছি, সত্য সত্যই সত্য, বাকি সব মিথ্যা। তাহলে সত্যই সত্যই সত্য, বাকি সব মিথ্যা। এবার দেখো কিউ ডট পি, এখানে কিউটা আগে বলছে, তো কিউটা আগে বললে কিউ ডট পি, আবার সত্যই সত্যই সত্য, পি এফ টি মানে মিথ্যা, টি এফ মিথ্যা, আর এফ এফ এটা হচ্ছে মিথ্যা। ডটের নিয়ম সত্য সত্যই সত্য হবে, বাকিটা সবটাই মিথ্যা হবে। তো হয়ে গেল এটা। এবার প্রধান স্তম্ভ করবো। দেখো প্রধান স্তম্ভ করার জন্য দুটো পার্ট, পি ডট কিউ আর কিউ ডট পি, এই দুটো বিন্দু আমি আগেই বার করে নিয়েছি, সেই মানগুলো আমি পাশে পাশে বসিয়ে দেবো। পি ডট কিউটা কী পেয়েছে মেয়েরও, এই যে এই ঘরটা এই পাশে বসিয়ে দেবো, কি টি এফ এফ এফ, আর কিউ ডট পিটা এতে এই ঘরটা বসিয়ে দেবো, টি এফ এফ এফ। এটা আমি ডাইরেক্টও করতে পারি, ডাইরেক্ট ভেলের নিয়ম মাঝে করে দিতে পারি, কিন্তু আমি বোঝাবার জন্যে এভাবে করলে সবথেকে বেটার, বুঝতে ভালো সুবিধা হবে। কী করছি এবার ভেলের নিয়মে কী আছে, ভেলের নিয়মে সত্য মিথ্যায় মিথ্যায় মিথ্যা, বাকি সব সত্য। তাহলে মিথ্যায় মিথ্যায়, এই যে মিথ্যায় মিথ্যায় মিথ্যা, মিথ্যায় মিথ্যায় মিথ্যা, মিথ্যায় মিথ্যায় মিথ্যা, আর টি টি সত্য। তাহলে দেখো প্রধান স্তম্ভটা টি এফ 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 মিশিয়ে আছে, টি আছে এফ আছে, তাহলে এটা হবে অতএব এটি এটি সত্য, এটি আপত্তিক বসানো, আপত্তিক বাস হয়ে গেল। তোমরা ভালো করে একবার দেখে নাও। ওকে, নেক্সট ভিডিও দেখা হবে এরকম সত্য সারণী আরও কিছু টপিক নিয়ে।